নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম মায়াপুর, তাই পুরো দুদিন কোনো বড় ভিডিও আপলোড করা হয়নি। তাই আজকে আমরা কিভাবে মায়াপুর গেলাম এবং সেখানে কি কি করলাম সব কিছুই আপনাদের জানাবো। আর আপনারাও কিভাবে মায়াপুর যাবেন অল্প খরচে সেটাও জানাবো।
চলো।
আমরা গিয়েছিলাম পাঁশকুড়া থেকে। পাঁশকুড়ায় 20 টাকার টিকিটে হাওড়া পৌঁছালাম। হাওড়া থেকে আবার 20 টাকার টিকিটে নবদ্বীপ ধাম, মাত্র 40 টাকা। তার আগে বাসে এবং টোটোতে করে যেতে আমাদের 60 টাকা খরচ হয়েছে। এখন আমরা পৌঁছে গিয়েছি গঙ্গার ঘাটে। এই খেয়াঘাট পেরিয়েই মায়াপুর। আমরা গিয়েছিলাম লঞ্চে, এর ভাড়া ছিল 10 টাকা।
কোথায় যাচ্ছ?
লঞ্চের মধ্যেও চলছিল হরে কৃষ্ণ গান। দুটি নদীর মিলনস্থল এইখানটা, দেখতে অপরূপ লাগছিল দৃশ্যটা। চলুন এবার আপনাদেরও পুরো জায়গাটা দেখিয়ে দিই। এটাই হলো চন্দ্রোদয় মন্দিরের এরিয়া। এর ভেতরে বা বাইরে আপনারা সমস্ত হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। খেয়াঘাটটা পেরোলে 2 মিনিট হাঁটা পথ এই মন্দির। আপনারা চাইলে 20 টাকা টোটো ভাড়া দিয়ে এইখানে আসতে পারেন। এইখানে 4 রকমের প্রসাদ পাওয়া যায় মন্দিরে। 60 টাকা, 70 টাকা, 80 টাকা এবং 40 টাকা। এছাড়াও আপনারা বাইরে থেকেও খেতে পারেন 60 টাকা বা 50 টাকার ভাত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এর পরের ভিডিওতে আপনাদের মন্দিরের ভিতরটা প্রবেশ করে দেখাবো, ভেতরে ঢুকতে কত টাকা খরচা হয়। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ।